Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক সঠিক খাদ্যাভ্যাস ও মানসিক সুস্থতা। সুস্থ জীবনের মূল ভিত্তি হলো সঠিক খাদ্যাভ্যাস ও মানসিক স্বাস্থ্যের যত্ন। আমরা যেমন খাবো, আমাদের শরীর ও মন তেমনই হবে। পরিমিত খাবার, পুষ্টিকর উপাদান এবং সঠিক সময়ে খাবার গ্রহণ শরীরকে রাখে কর্মক্ষম আর মনের জন্য আনে প্রশান্তি। প্রতিদিনের খাদ্য তালিকায় শাকসবজি, ফল, শস্য ও প্রোটিন ও পর্যাপ্ত পানি থাকা জরুরি। মানসিক স্বাস্থ্যের জন্য নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং ইতিবাচক চিন্তা রাখা প্রয়োজন। অযথা দুশ্চিন্তা এড়িয়ে চলা এবং নিজের জন্য কিছু সময় রাখা মনকে শান্ত রাখে। সঠিক খাদ্যাভ্যাস ও মানসিক সুস্থতা শুধু রোগমুক্ত জীবনই নয়, বরং সুখী ও প্রাণবন্ত জীবনের নিশ্চয়তা দেয়। তাই নিজের যত্ন নিন, শরীর ও মনকে ভালোবাসুন। Shohana Wellness আপনার স্বাস্থ্য সঙ্গী।